আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি চলে যাচ্ছি আমার বেবিকে টিকা দিতে। যারা আছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে আমি কিছু তথ্য শেয়ার করতে চাই। এখন বাজে সকাল দশটা আর আমরা রওনা দিচ্ছি টিকা দেওয়ার জন্য হানাফিলে। আপনারা জানেন হানাফিল যে সরকারি সেন্টারটা আছে ওটাতে কিন্তু বেবিদেরকে টিকা দেওয়া হয় চার মাস, দুই মাস, ছয় মাস আর মেবি এক বছরে। আমার ডেটগুলো ফিক্সড জানা নেই। আমাদের এখান থেকে যেতে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো লাগে পৌঁছাতে। আপনাদের জন্য যে ইম্পর্টেন্ট তথ্য হচ্ছে যে অনেকে মনে করেন যে সাতটা আটটার দিকে গিয়ে সিরিয়াল ধরে আপনার বেবিকে টিকা দিতে হবে, যদি দেরি করে যান তাহলে হয়তো টিকাটা মিস করে ফেলবেন। মেনলি চার মাসের বেবিদের টিকা দেওয়া হয় হচ্ছে ইউমিল ইতনিন আর ইউমিল আরবা।
অর্থাৎ প্রতি সোমবার এবং প্রতি বুধবারে চার মাসের বেবিদেরকে টিকা দেওয়া হয়। এখানে যে কাগজটি দেখতে পাচ্ছেন সবুজ কালারের, এটা হচ্ছে এদেশি জন্ম নিবন্ধনের জন্য করা অ্যাপ্লিকেশনের ফর্ম। এটাকে সেদমিন বলে। এটা যদি আপনি দেখান তাহলে বাংলাদেশি হিসেবে আপনাকে কোনো সিরিয়াল ধরা লাগবে না, আপনাকে কিন্তু কোনো সিরিয়াল ছাড়াই ওরা দিয়ে দিবে আর সবার আগে আগে দিয়ে আপনাকে বাসায় পাঠিয়ে দিবে। এখানে ঢুকার পরেই আমাদেরকে দুটি জিনিস গিফট দেয়, একটা হচ্ছে ডাইপার আর একটা হচ্ছে বেবি শ্যাম্পু। আমরা এখন ভিতরের দিকে চলে যাচ্ছি। এখানে বেবির ওয়েট নেওয়া হবে আর সাথে নেওয়া হবে বেবির হাইট।